আজকের এক নম্বর প্রশ্ন, আপনি কি জানেন মশা তাড়ানোর সবচেয়ে কার্যকর উপায় কোনটি? অপশন এ সিট্রোনেলা তেল, অপশন বি দুধ, অপশন সি মিষ্টি, অপশন ডি কাগজ। সঠিক উত্তর সিট্রোনেলা তেল। দুই নম্বর প্রশ্ন, সাপকে কি দিলে সে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? অপশন এ চিনি, অপশন বি রসুনের রস, অপশন সি লেবু, অপশন ডি কয়লা। সঠিক উত্তর রসুনের রস। তিন নম্বর প্রশ্ন, কাশি কমানোর ঘরোয়া উপায় কোনটি? অপশন এ মরিচ, অপশন বি মধু, অপশন সি লবণ পানি, অপশন ডি আইসক্রিম। সঠিক উত্তর মধু। চার নম্বর প্রশ্ন, সর্দি জ্বর কমাতে কি সবচেয়ে বেশি উপকারী? অপশন এ ঠান্ডা পানি, অপশন বি লেবু মধু পানীয়, অপশন সি কলা, অপশন ডি কোক। সঠিক উত্তর লেবু মধু পানীয়।